এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর। এবার যে কোনো সময় কমতে পারে দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। হুড়মুড়িয়ে কমতে শুরু করেছে আন্তর্জাতিক বাজারে বার সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, আজ আবারও এক ধাক্কায় অনেকটাই কমে গেল বিশ্ববাজারে গোল্ড কয়েনের দাম। আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে একশো বাইশ টাকা চোদ্দ পয়সা অনুযায়ী স্বর্ণের দাম কমেছে প্রতি কেজিতে একষট্টি হাজার সত্তর টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম কমেছে দুই হাজার একশো আটানব্বই টাকা। পাশাপাশি তিনশো ছেষট্টি টাকা দাম কমিয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে এক লাখ তেতাল্লিশ হাজার সাতশো ছাপ্পান্ন টাকা এবং প্রতি ভরি রূপার দাম রয়েছে এক হাজার পাঁচশো উনষাট টাকা। বন্ধুরা, এর আগে আন্তর্জাতিক বাজারে প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ চুয়ান্ন হাজার ছয়শো এক টাকা, যা গত পাঁচ দিনে কমেছে এক হাজার নয়শো ছাব্বিশ টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারের এই তথ্য অনুযায়ী এবার যে কোনো সময় স্বর্ণের দাম কমিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তবে দেশের বাজারে সোনা ও রূপার দাম রয়েছে এখনো অপরিবর্তিত। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে বিশ্ববাজারে প্রতি আউন্স ও প্রতি গ্রাম সোনার দাম কত টাকা রয়েছে এবং দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট প্রতি আউন্স সোনার দাম রয়েছে তিন হাজার তিনশো আটত্রিশ দশমিক ছয় নয় ডলার বা চার লাখ সাত হাজার চারশো অষ্টআশি টাকা। প্রতি এক গ্রাম সোনার দাম রয়েছে একশো সাত দশমিক তিন চার ডলার বা তেরো হাজার একশো এগারো টাকা। প্রতি এক কেজি সোনার দাম রয়েছে এক লাখ সাত হাজার তিনশো তেতাল্লিশ দশমিক শূন্য দুই ডলার বা এক কোটি একত্রিশ লাখ দশ হাজার আটশো ছিয়াত্তর টাকা। আজকে সাতশো তেত্রিশ টাকা দাম কমিয়ে প্রতি এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ বায়ান্ন হাজার ছয়শো ছিয়াত্তর টাকা। বন্ধুরা, এটি ছিল আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার সাতশো পঁচাত্তর টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার একশো তিন টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম বারো হাজার অষ্টআশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম দশ হাজার টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার সাতশো একাত্তর টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার দুইশো একাশি টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার আটশো বারো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম সাত হাজার দুইশো নব্বই টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বাহাত্তর হাজার তিনশো ছত্রিশ টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চৌষট্টি হাজার চারশো সাতানব্বই টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চল্লিশ হাজার নয়শো চুরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ ষোলো হাজার ছয়শো চল্লিশ টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।